আসসালামু আলাইকুম সবাইকে। বিলাসী গল্প থেকে আসা গুরুত্বপূর্ণ একশো পঞ্চাশটি mcq সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। আমাদের এই পর্বের আলোচ্য বিষয় এক থেকে পঞ্চাশ পর্যন্ত mcq, যেগুলো এইচএসসি বোর্ড পরীক্ষায় এবং এইচএসসি অ্যাডমিশন পরীক্ষায় এসেছিল। তাহলে চলো আমরা প্রথম পর্বটি শুরু করি। আমাদের প্রথমে যে প্রশ্নটি রয়েছে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? দেখো আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে এবং মৃত্যুবরণ করে উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে। শরৎ সাহিত্যে সমাজের নিচুতলার মানুষ কিভাবে চিত্রিত হয়েছে? দেখো অপূর্ব মানব মহিমা নিয়ে। শরৎচন্দ্রের প্রথম মুদ্রিত রচনা কোনটি? মন্দির। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করে? উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে। মহত্বের কাহিনী আমাদের অনেক আছে। বিলাসী গল্পে মহত্ব শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? দেখো এটা কিন্তু ব্যঙ্গার্থে, অর্থাৎ ব্যঙ্গ করে বলেছিল যে মহত্বের কাহিনী অনেক আছে। বিলাসী গল্পের ন্যাড়া কত ক্রোশ পথ হেঁটে স্কুলে যেত? পাকা দুই ক্রোশ পথ হাঁটিয়া স্কুলে বিদ্যা অর্জন করিতে যায়, এমন একটি লাইন। তাহলে সঠিক উত্তর হবে দুই ক্রোশ। মৃত্যুঞ্জয় কোন ক্লাসে পড়তো? মৃত্যুঞ্জয় থার্ড ক্লাসে পড়তো। ফার্স্ট ক্লাস মানে টেন, সেকেন্ড ক্লাস মানে নাইন, থার্ড ক্লাস মানে এইট। তাহলে সে অষ্টম শ্রেণী বা থার্ড ক্লাসে পড়তো। গ্রামের এক প্রান্তে মৃত্যুঞ্জয়ের কিসের বাগান ছিল? আম কাঁঠালের বাগান ছিল এবং তার পরিধি ছিল বিশ পঁচিশ বিঘা। মৃত্যুঞ্জয়ের বাগানের অর্ধেক অংশ কে নিজের বলে দাবি করতেন? দেখো খুড়া। এবং খুড়া মৃত্যুঞ্জয় সম্পর্কে বলতো সে গাঁজা খায়, গুলি খায়, এগুলো কিন্তু বলতো। তার নামে নানা ধরনের দুর্নাম রটনা করে বেড়াতো। উপরের আদালতের হুকুম বলতে কার নির্দেশ বোঝানো হয়েছে? দেখো স্রষ্টার। দোকানের খাবার কিনিয়া খাওয়াইতে গ্রামের মধ্যে তাহার জোড়া ছিল না। এখানে জোড়া শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? দেখো বিকল্প। অর্থাৎ মৃত্যুঞ্জয় কিন্তু তার সকল সহপাঠীদের দোকান থেকে খাবার কিনে খাওয়াতো। গ্রামের মধ্যে মৃত্যুঞ্জয় ছিল এমনই সুনাম। সুনাম কথাটা কোন অর্থে ব্যবহৃত হয়েছে? দুর্নাম। মৃত্যুঞ্জয় সবাইকে সাহায্য সহযোগিতা করত, কিন্তু কোনো সন্তানের পিতা সভ্য মহলে স্বীকার করিত না তার সন্তান মৃত্যুঞ্জয়ের সাথে মেলামেশা করে, কারণ মৃত্যুঞ্জয় তো পরীক্ষায় বারবার ফেল করতো, সেজন্য যে থার্ড ক্লাসে পড়তো, কবে যে সে থার্ড ক্লাসে উঠেছিল বা কবে যে পাশ করবে এটা কিন্তু প্রত্নতাত্ত্বিকদের গবেষণার বিষয়। বিলাসী গল্পে কে মৃত্যুঞ্জয়ের চিকিৎসা করে? দেখো বুড়ো বালো, ইনি কিন্তু বিলাসীর বাপ। যে বস্তুটি এই অসাধ্য সাধন করিয়া তুলিয়াছিল তাহার পরিচয় যদিও সেদিন পাই নাই, কিন্তু আর একদিন পাইয়াছিলাম। এখানে বস্তুটি বলতে বিলাসী গল্পে কি বোঝানো হয়েছে? এটি হচ্ছে প্রেম। বিলাসীর মধ্যে মৃত্যুঞ্জয়ের জন্য যে প্রেম বা ভালোবাসা ছিল সেটাকেই ইঙ্গিত করা হয়েছে বস্তু শব্দ দিয়ে। বলিলাম পৌঁছে দিতে হবে না, শুধু আলোটা দাও, উক্তিটিতে ন্যাড়ার যে মনোভাব প্রকাশ পেয়েছে, দেখো এটা কিন্তু আত্মমর্যাদাবোধ। একজন মেয়ে তাকে সন্ধ্যার অন্ধকারে এগিয়ে দিয়ে আসবে, তো এটাই কিন্তু তার আত্মসম্মানে লেগেছিল যে মেয়ের কাছ থেকে আমি এগিয়ে নিব, সেজন্য। ইহা আর একটি শক্তি, উক্তিতে কোন শক্তির কথা বলা হয়েছে? দেখো ভালোবাসা, ভালোবাসার শক্তি দিয়েই কিন্তু বিলাসী মৃত্যুঞ্জয়কে সুস্থ করে তুলেছিল। নালতের মৃত্যুর বলিয়া সমাজে আর তার মুখ বাহির করিবার জো রহিল না। মৃত্যুঞ্জয়ের জ্ঞাতি খুড়ার এ কথা বলার কারণ, মৃত্যুঞ্জয় সাপুড়ে মেয়ে বিলাসীকে নিগা করেছে, সঠিক। মৃত্যুঞ্জয় বিলাসীর হাতে ভাত খেয়েছে, এটাও সঠিক। সঠিক না কোনটা? মৃত্যুঞ্জয় একটি মেয়েকে নিয়ে পালিয়েছে, এটা কিন্তু সঠিক না। মূলত ওপরের দুইটাই সঠিক। রোগা মানুষ সমস্ত রাত খেতে পারবে না, এখানে কোন খাবারের কথা বলা হয়েছে? এখানে রুটির কথা বলা হয়েছে। তো রোগা মানুষ খেতে পারবে না। আরও একটি কথা বলেছিল, শিয়াল কুকুর কিন্তু এটা খেয়ে যাবে, অর্থাৎ রোগা লোকটা সারা রাত না খেয়ে থাকবে, অর্থাৎ মৃত্যুঞ্জয়ের কথা বলেছিল। যখন খোড়া দশ বারো জন গ্রামবাসীকে নিয়ে বিলাসীকে মারতে এসেছিল তখনকার ঘটনা কিন্তু এটি। তাহলে সঠিক উত্তর রুটি। আর কায়েতের ছেলের সঙ্গে সাপুড়ের মেয়ের নিকা, এটা কেমন কথা? এটা কিন্তু হাসিয়া উড়াইবার কথা, এমন একটি লাইন কিন্তু বিলাসী গল্পে রয়েছে। তিন্নি তথাকথিত নিম্নবর্ণের মেয়ে, সে কর্মনিপুণ অর্থাৎ সুন্দর কাজকর্ম করতে পারে, বুদ্ধিমতী এবং সেবা প্রতি, সেই কারণে বিশু তাকে বিয়ে করেছে। কিন্তু নিম্নবর্ণের হওয়ায় বিশুর পরিবার তিন্নিকে মেনে নেয়নি। উদ্দীপকে বিলাসী গল্পের যে দিকটি ফুটে উঠেছে, দেখো এখানে জাতিভেদ। উদ্দীপকের তিন্নি চরিত্রের যেসব বৈশিষ্ট্য বিলাসী গল্পে পাওয়া যায়, বিলাসী চরিত্রের মধ্যে কর্মনিপুণ, অবশ্যই বিলাসী কর্মনিপুণ ছিল, সৌন্দর্যের অহংকার না, এটা কিন্তু ছিল না। দেখো সেবাব্রতী, এটা কিন্তু ছিল, অর্থাৎ প্রথমটা আর শেষেরটা। বিলাসীর চেহারা নিয়ে কিন্তু এমন একটা উদাহরণ দেওয়া রয়েছে, শুকনা ফুলের মতো, অর্থাৎ টাচ করলেই কিন্তু ঝরে যাবে এমন একটা অবস্থা। তার বয়স আঠারো কি আঠাশ তা কিন্তু ন্যাড়া চেহারা দেখে বুঝতে পারে না। বাবুরা, এই বাবুরা বলতে কয়জনকে বোঝাচ্ছে? দশ বারো জন যারা গ্রামবাসী, তারা কিন্তু বিলাসীকে মারতে এসেছিল। বাবুরা আমাকে একটিবার ছেড়ে দাও, বিলাসী কেন একথা বলেছিল? দেখো রুটিগুলো ঘরে দেওয়ার জন্য, যাতে মৃত্যুঞ্জয় খেতে পারে, না হলে রুটিগুলো শিয়াল কুকুর কিন্তু খেয়ে যাবে, মৃত্যুঞ্জয় খেতে পারবে না। বাবুরা আমাকে একটিবার ছেড়ে দাও, আমি রুটিগুলো ঘরে দিয়ে আসি। বিলাসী একথা কেন বলেছিল? শিয়াল কুকুর খেয়ে যাবে বলে, রোগা মানুষ সমস্ত রাত খেতে পাবে না বলে। এই দুইটাই কিন্তু সঠিক। দেখো মৃত্যুঞ্জয় মরে যাবে, এটা আসলে সঠিক না। মৃত্যুঞ্জয়কে অন্য পাপে দায়ী করা হলো কেন? কারণ দেখো সাপুড়ের মেয়ের হাতে ভাত খেয়েছে বলে, অর্থাৎ বিলাসীর হাতে ভাত খেয়েছিল সেজন্য। খেলার মাঠে মারামারির সময় ইন্দ্রনাথ শ্রীকান্তকে গণপিটুনির হাত থেকে রক্ষা করে। সেই থেকে অনাত্মীয়, দুঃসাহসী ও হৃদয়বান ইন্দ্রনাথের সাথে শ্রীকান্তের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। পরবর্তীকালে ইন্দ্রের অনেক দুঃসাহসী কর্মের সঙ্গী হয় শ্রীকান্ত। উদ্দীপকের খেলার মাঠের ঘটনাটি বিলাসী গল্পে কোন চরিত্রের বিষয়ের তুলনীয়? দেখো এখানে মূলত ন্যাড়া কর্তৃক বিলাসীকে রক্ষার চেষ্টা, ন্যাড়া কিন্তু ওই দশ বারো জনের থেকে বিলাসীকে রক্ষা করার চেষ্টা করেছিল। উক্ত তুলনার কারণ কি? কারণ হচ্ছে দেখো পরস্পর অনাত্মীয় হৃদয়ের ঐশ্বর্য, দুঃসাহসী কাজের সঙ্গে এটা কিন্তু হবে না। বিলাসী গল্পে কাকে গালিগালাজ করলে দেশ উদ্ধারের কথা বলা হয়েছে? ইংরেজকে। মাঝে মাঝে আমাদের গুরু শিষ্যের সহিত বিলাসী তর্ক করতো কেন? শিকড় বিক্রি নিয়ে। বিলাসীর মতে এটা কিন্তু লোক ঠেকানো ব্যবসা। যমরাজ শব্দটির অর্থ কি? দেখো মৃত্যু। তিলার্থ শব্দটি দিয়ে বিলাসী গল্পে বোঝানো হয়েছে তিল পরিমাণ সময়ের অর্থ মুহূর্ত মাত্র, এই দুইটা সঠিক, পরক্ষণে এটা কিন্তু সঠিক না। বিলাসীর আত্মহত্যার কারণ দেখো স্বামীর শোক, ভালোবাসাকে জীবন্ত রাখা না, এটা কিন্তু হবে না। নিষ্ঠুর সমাজ ব্যবস্থা, অর্থাৎ স্বামীর শোক, নিষ্ঠুর সমাজ ব্যবস্থা, প্রথমটা আর শেষেরটা। মৃত্যুঞ্জয় থার্ড ক্লাসে পড়িত, তৎকালীন থার্ড ক্লাস বর্তমানে হচ্ছে অষ্টম শ্রেণী। অকাল কুষ্মাণ্ড শব্দটি বিলাসী গল্পে কোন অর্থ নির্দেশ করে? দেখো অকর্মণ্য ব্যক্তি। নিকা শব্দটি বিলাসী গল্পে কি অর্থ ব্যবহৃত হয়েছে? বিয়ে অর্থে। বিলাসী গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? ভারতী। তোমাদের কাছে প্রশ্ন থাকলো তাহারাই পড়ে মনে কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? আমি কিন্তু সালটা বলে দিতে পারি, উনিশশো পঁয়ত্রিশ সালে প্রকাশিত হয়। কোন পত্রিকায় সেটা তোমরা কমেন্টে জানাবে। বিলাসী গল্পের প্রেক্ষাপট হলো, দেখো বিলাসী গল্পের প্রেক্ষাপট তৎকালীন হিন্দু সমাজ ব্যবস্থা বিলাসীর করুণ পরিণতির জন্য দায়ী। তৎকালীন রক্ষণশীল হিন্দু সমাজ ব্যবস্থা, মৃত্যুঞ্জয়ের জ্ঞাতিখোড়ার ষড়যন্ত্র, মৃত্যুঞ্জয়ের সাপুড়ে হওয়া। প্রথম দুইটা সঠিক, মৃত্যুঞ্জয় সাপুড়ে হয়েছিল বলে বলে কিন্তু সে আত্মহত্যা করেনি। বিলাসী গল্পে কোন সময়ের সমাজ ব্যবস্থার উন্মোচিত হয়েছে? বিশ শতকের। চরিত্র ও ঘটনা বর্ণনার ক্ষেত্রে শরৎচন্দ্র নিরপেক্ষ অবস্থানে থেকেছেন। বিলাসী নামকরণের পেছনে নিম্নের কোন বিষয়টি প্রাধান্য পেয়েছে? কেন্দ্রীয় চরিত্র। বিলাসী গল্পের কেন্দ্রীয় চরিত্র কোনটি? বিলাসী। বিলাসী গল্পের বিলাসী কিসের প্রতীক? দেখো প্রেম নিষ্ঠার প্রতীক। বিলাসী গল্পে বিলাসীর প্রেমের মহিমাময় আলোয় ধরা পড়েছে। সমাজ জীবনের অনুদারতা ও রক্ষণশীলতা, সমাজ জীবনের নিষ্ঠুরতা ও অশুভ চেহারা, অসাম্প্রদায়িক মানসিকতা। না, অসাম্প্রদায়িক এটা হবে না, মূলত প্রথম দুইটাই কিন্তু প্রকাশ পেয়েছে। বিলাসী গল্পে ফুটে উঠেছে বিশ শতকের সমাজ ব্যবস্থা, রক্ষণশীল মুসলিম, না এটা মুসলিম হবে না, এটা হিন্দু হবে। অর্থাৎ দেখো এক আর তিন।
বিলাসী গল্পে ফুটে উঠেছে তৎকালীন হিন্দু সমাজের বর্ণ বৈষম্য। বিলাসী গল্পের সমাজ ব্যবস্থায় কোন বিষয়টি ফুটে উঠেছে? নিষ্ঠুর সমাজচিত্র। কামচকাটকা কোন মাছের দেশ নামে পরিচিত? দেখো স্যামন মাছের দেশ নামে পরিচিত। বিলাসী গল্পে সমাজচিত্রে প্রধানত কোন দিকটি ফুটে উঠেছে? এর সঠিক উত্তরটা তোমরা কমেন্টে জানাবে। মৃত্যুঞ্জয় ন্যাড়া সাপ ধরতে গিয়েছিল। তো মৃত্যুঞ্জয় আর ন্যাড়া সাপ ধরতে গিয়েছিল গোয়ালাদের বাড়ি। তাহলে দেখো সঠিক উত্তর হবে গোয়ালাদের বাড়ি। ন্যাড়া মৃত্যুঞ্জয়ের বাড়ি থেকে আসার সময় কে তাকে এগোতে এলো? তো এগিয়ে দিতে এসেছিল কিন্তু বিলাসী। ধুসুনি অর্থ কি? দেখো ধুসুনি অর্থ বাঁশের ঝুড়ি। বিলাসী গল্পের কেন্দ্রীয় চরিত্র হচ্ছে বিলাসী। ফলাহার শব্দটি বিলাসী গল্পে কি অর্থে ব্যবহৃত হয়েছে? দেখো জলযোগ। বিলাসী গল্পে কোন সময়ের কথা বলা হয়েছে? দেখো এখানে কিন্তু রক্ষণশীল হিন্দু সমাজের কথা বলা হয়েছে। এই গল্পের নামকরণ হয়েছে কিসের ভিত্তিতে? নায়িকা চরিত্র। বিলাসী গল্পটি কত বঙ্গাব্দে প্রকাশিত হয়? তেরোশো পঁচিশ। কামচকাটকা কি দ্বীপ? দেখো এটি একটি উপদ্বীপ। বিলাসী আত্মহত্যা করেছিল কেন? স্বামীর শোকে। মৃত্যুঞ্জয় যখন খরিস গোখরো সাপের কামড়ে মারা যায়, বিলাসী কিন্তু তার সাত দিন পরে স্বামীর শোকে আত্মহত্যা করে বিষ পানে। সাপে কামড়ানোর পর কতবার বমি করেছিল? দেখো সে কিন্তু একবার বমি করেছিল, মৃত্যুঞ্জয় একবার বমি করেছিল। অকাল কুষ্মাণ্ডু অর্থ কি? দেখো অকর্মণ্য ব্যক্তি। রম্ভা অর্থ কি? রম্ভা অর্থ দেখো কলা। বীণাপাণি কিসের দেবী? বীণাপাণি হচ্ছে বিদ্যার দেবী। বিলাসী নীলবর্ণ কেন হয়েছিল? লাঠিসোঁটা হাতে এত লোক দেখে। দেখো মোট কিন্তু খুড়ো দশ বারো জনকে নিয়ে এসেছিল গ্রামবাসীদের বিলাসীকে মারার উদ্দেশ্যে। ছোটবাবু গ্রামে কোন পূজার জন্য টাকা দিয়েছিলেন? দেখো বারো দুয়ারি পূজার জন্য কিন্তু দুইশো টাকা দিয়েছিল। বাগানের অর্ধেক অংশ কে দাবি করত? খুড়া। কতদিন মৃত্যুঞ্জয় অচৈতন্য ছিল? অর্থাৎ দেখো অজ্ঞান ছিল দশ পনেরো দিন। টোটাল অসুস্থ ছিল আড়াই মাস অর্থাৎ পঁচাত্তর দিন, এবং দেখো শয্যাগত ছিল পঁয়তাল্লিশ দিন বা দেড় মাস। মনসার বাহন বলা হচ্ছে কোন সাপকে? কেউটে। বিলাসী ন্যাড়াকে কি করতে নিষেধ করেছিল? দেখো সাপ ধরতে। ম্যালেরিয়ার কথাটা না হয় নাই পারিলাম কোন গল্পের উক্তি? বিলাসী। অসুস্থ মৃত্যুঞ্জয়কে দেখতে ন্যাড়া কখন বাইরে যায়? দেখো সন্ধ্যায়। তখন কিন্তু বিলাসী শিয়রে বসে মৃত্যুঞ্জয়ের বাতাস করছিল বা মৃত্যুঞ্জয়কে বাতাস করছিল। স্বামীর মৃত্যুর কতদিন পর বিলাসী আত্মহত্যা করে? সাত দিন পর বিষ পানে বিলাসী আত্মহত্যা করে। এই গল্পে বাঙালির বিষ কি অর্থে ব্যবহৃত হয়েছে? দেখো বাঙালির ক্রোধ। বিলাসী গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? ভারতী পত্রিকায় প্রকাশিত হয়। মৃত্যুঞ্জয় কোন ক্লাসে পড়তো? থার্ড ক্লাস অর্থাৎ অষ্টম শ্রেণী। তার স্ত্রী তো শোকের আবেগে দাপাদাপি করিয়া এমন কাণ্ড করিয়া তুলিলেন যে ভয় হইল তাহারও প্রাণটা বুঝি বাহির হইয়া যাইবা। উক্তিটি কোন গল্পের অন্তর্ভুক্ত? বিলাসী। ছোটবাবু বারোয়ারি পূজা বাবদ কত টাকা দান করেছিলেন? দুইশত টাকা। মৃত্যুঞ্জয়ের মৃত্যুর পর খুড়ো বাগানের কত অংশ দখল করলো? পুরোটাই কিন্তু ষোলো আনা, অর্থাৎ পুরোটাই বিশ পঁচিশ বা কুড়ি পঁচিশ বিঘা। বিলাসী গল্পে বিলাসীকে হিড়হিড় করে টেনে নেওয়া হলো কেন? দেখো, স্বদেশের কল্যাণের জন্য। এটা মনে করতো কে? এটা মনে করতো খুড়া। খুড়া মনে করতো বিলাসীকে যদি নির্যাতন করা হয় তাহলে স্বদেশের কল্যাণ হবে। বিলাসী গল্পে সর্পদংশনের কত মিনিট পর মৃত্যুঞ্জয় মারা যায়? দেখো, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর। ঠিক যেন ফুলদানিতে জল দিয়া ভিজাইয়া রাখা বাসি ফুলের মতো। মন্তব্যটি কার সম্পর্কে করা হয়েছে? দেখো, বিলাসী। সেজন্য কিন্তু বিলাসীর বয়স আঠারো কি আঠাশ তা কিন্তু আমাদের লেখক বুঝতে পারে না। তাহার বয়স আঠারো কি আঠাশ ঠাহর করিতে পারিলাম না। কার বয়স? এখানে বিলাসীর বয়সের কথা বলা হচ্ছে। তোমাদের কাছে আজকের প্রশ্ন, অপরিচিতা গল্পে কল্যাণীর কয়টা বয়স উল্লেখ রয়েছে? টোটাল কয়টা বয়স উল্লেখ রয়েছে তোমরা কমেন্টে জানাবে। বৈশি কি? বৈশি হচ্ছে কাঁটাযুক্ত গাছ ও তার ফল। বিলাসী গল্পে উদ্ধৃত মন্ত্রের শেষ চরণ কোনটি? দেখো, কার আজ্ঞা? বিষহরীর আজ্ঞা। বিলাসী গল্পে উল্লিখিত ভূদেববাবু কে? দেখো, ভূদেবচন্দ্র মুখোপাধ্যায়। দেখো এমন করে মানুষ ঠকিও না, কে কাকে উক্তিটি করেছে? দেখো, এটা বলেছিল বিলাসী। কাকে বলেছিল? মৃত্যুঞ্জয়কে বলেছিল। বিলাসী গল্পের ন্যাড়ার নাম কি? ন্যাড়ার নাম কিন্তু শ্রীকান্ত। বাসি ফুলের সঙ্গে তুলনা করা হয়েছে কাকে? বিলাসীকে। দেখো এমন করে মানুষ ঠকিও না, কে বলেছে? বিলাসী। মৃত্যুর দিন মৃত্যুঞ্জয় কোথায় সাপ ধরতে গিয়েছিল? গোয়ালার বাড়িতে। বিলাসী গল্পে উল্লেখিত ভূদেববাবু কে ছিলেন? দেখো, প্রাবন্ধিক। কামচকাটকার রাজধানীর কথা আছে কোন রচনায়? বিলাসী। বিষহরীর দোহাই বুঝি বা আর খাটে না। বিলাসী গল্পে এ উপলব্ধি কার? এটা কিন্তু ন্যাড়ার উপলব্ধি। বিলাসীর বাপকে সংবাদ দেওয়ার জন্য লোক গেল কেন? কারণ হচ্ছে দেখো, মৃত্যুঞ্জয়কে বাঁচানোর জন্য। অতিকায় হস্তি লোপ পাইয়াছে কিন্তু তেলাপোকা টিকিয়া আছে, এই উক্তিটা কোন লেখকের? শরৎচন্দ্র। বিলাসী গল্পে প্রাতঃস্মরণীয় স্বর্গীয় মুখোপাধ্যায় মহাশয়ের ঘটনা কিসের পরিচয়? দেখো, এটা কিন্তু সংকীর্ণতার। স্বামীর মৃত্যুর কতদিন পরে বিলাসী আত্মহত্যা করে? সাত দিন। সহমরণ প্রসঙ্গ কোন রচনার অন্তর্গত? দেখো, এটা কিন্তু বিলাসী। ধুসুনি হলো, ধুসুনি কি এটা কিন্তু তোমরা কমেন্টে জানাবে। বিলাসী গল্পে শরৎচন্দ্র ফুটিয়ে তুলেছেন, দেখো এখানে মানব প্রেমের অপূর্ব মহিমা। পাকা দুই ক্রোশ পথ হাঁটিয়া স্কুলে বিদ্যা অর্জন করিতে যায়, এ বাক্যে উল্লিখিত পথের দৈর্ঘ্য মাইলে প্রকাশ করতে বললে হবে। দেখো দুই মাইলের অনেক বেশি। বিষহরীর দোহাই বুঝি আর খাটে না, এটি বোঝা গেল কখন? যখন মৃত্যুঞ্জয় বমি করল। বিলাসী গল্পে সাপ ধরার বায়না এলে বিলাসী কি করতেন? দেখো এখানে সঠিক উত্তরটা হবে বাধা দিত। মৃত্যুঞ্জয়ের আমবাগানের আয়তন দেখো কুড়ি পঁচিশ বিঘা। বিলাসী গল্পে বিলাসীর মৃত্যু হয় কিভাবে? বিষ পানে। মৃত্যুঞ্জয়ের মৃত্যুর সাত দিন পরে। মৃত্যুঞ্জয়ের জাত কি ছিল? কায়স্থ। তাহার হাতের উল্টো পিঠ দিয়া ঝরঝর করিয়া রক্ত পড়িতেছিল। এখানে কার হাতের কথা বলা হয়েছে? মৃত্যুঞ্জয়ের। মৃত্যুঞ্জয়কে কিন্তু খরিশ গোখরো সাপ কামড়েছিল। শরৎচন্দ্রের বিলাসী গল্পে হুমায়ুনের বাপের নাম কি হয়েছিল? দেখো তোগলক খাঁ। বিলাসী গল্পে কে কাকে অন্য পাপের জন্য দায়ী করেছে? দেখো মৃত্যুঞ্জয়ের লোভী খুড়া মৃত্যুঞ্জয়কে, এটাই সঠিক উত্তর। মৃত্যুঞ্জয়ের কিভাবে মৃত্যু হয়েছিল? সাপের কামড়ে। সে প্রদীপটা আমার হাতে দিতেই তাহার উৎকণ্ঠিত মুখের চেহারাটা আমার চোখে পড়িল। উক্তিটি কার? এটা হচ্ছে গল্পকারের উক্তি, অর্থাৎ ন্যাড়ার উক্তি। কার উদ্দেশ্যে বলেছিল বা কাকে নিয়ে বলেছিল? বিলাসীকে নিয়ে বলেছিল। ন্যাড়া কে? ন্যাড়া হচ্ছে দেখো বিলাসী গল্পের কথক। ন্যাড়া চরিত্রে কোন লেখকের জীবনের ছায়াপথ ঘটেছে? শরৎচন্দ্র। বিলাসীকে নির্যাতন করার জন্য কতজন লোক গিয়েছিল? দেখো দশ বারো জন। ন্যাড়া মৃত্যুঞ্জয় তারা কিন্তু দশ বারো জন একসাথে স্কুলে যেত। ন্যাড়াকে সাপ ধরা বিদ্যা শেখাতে বিলাসীর আপত্তি ছিল কেন? কারণ দেখো কাজটি তার অপছন্দের, ভীতিকর কাজ, প্রতারণামূলক কাজ, এই সবগুলোই সঠিক উত্তর। বিলাসী গল্পে উল্লেখিত পার্সিয়া বর্তমানে ইরান। গেল গেল গ্রামটা একেবারে রসাতলে গেল, উক্তিটি কার? খুড়ার। সম্ভবত তাহা প্রত্নতাত্ত্বিক গবেষণার বিষয়, উক্তিটিতে প্রকাশ পেয়েছে। দেখো ব্যঙ্গ। মিত্তির কোন ভাষা থেকে আগত? অর্ধ তৎসম। বাঙালির বিষ শব্দটি বিলাসী গল্পে যে দিকের ইঙ্গিত বহন করে? ক্ষণস্থায়ী ক্রোধ। বিলাসী গল্প কোন সময়ের সামাজিক অসঙ্গতির ইঙ্গিত বহন করে? বিশ শতকের। ভূদেববাবুকে? ভূদেববাবু লেখক। বিলাসী গল্পের প্রতিপাদ্য বিষয় কি? দেখো ব্যতিক্রমধর্মী প্রেম।
উপরের আদালতের হুকুম বলতে কোনটিকে বোঝানো হয়েছে? স্রষ্টার নির্দেশ। বিষহরীর আজ্ঞা কি? দেখো মন্ত্র। গেল গেল গ্রামটা রসাতলে গেল কেন? কারণ হচ্ছে মৃত্যুঞ্জয় বিলাসীর হাতের রান্না ভাত খাওয়ায়। বিলাসী গল্পে রক্ষণশীল সমাজের পরিচয় কোন চরিত্রে প্রতীয়মান? দেখো খুড়া। সাত দিনের বেশি বিলাসী বেঁচে থাকা সইতে না পারার কারণ? দেখো প্রেমের প্রাবল্য, প্রাবল্য মানে প্রবণতা। তাহলে দেখো প্রেমের প্রবণতার জন্যই বিলাসী কিন্তু সাত দিন পরেই আত্মহত্যা করেছিল। কলি কি সত্যি উল্টাইতে বসিল? উক্তিটি কার? বুড়োর। কে বলিবে এ আমাদের সেই মৃত্যুঞ্জয়? বিলাসী গল্প অনুসারে কোন পরিবর্তনের কারণে মৃত্যুঞ্জয় সম্পর্কে উক্তিটি করা হয়? দেখো জাত পরিবর্তন। যে বস্তুটি এই অসাধ্য সাধন করিয়া তুলিয়াছিল, এখানে বস্তুটি হচ্ছে ভালোবাসা। সরস্বতী খুশি হয়ে বধ দিবেন এ কথা বলার কারণ কি? ছেলেদের স্কুলে যেতে যে কষ্ট হতো সেই কষ্টের কারণে কিন্তু এই কথা বলা হয়েছে। বাঙালির বিষ বলতে বুঝিয়েছে, দেখো তীব্র বিষ। চক্র তোলা বলতে বোঝায়, দেখো ফনা বিস্তার করা। বিলাসীর হাতে ভাত খেয়ে মৃত্যুঞ্জয় কি ধরনের পাপ করেছিল? অন্ন পাপ। খুড়োর ভাষায় মৃত্যুঞ্জয়ের সবচেয়ে বড় অপরাধ ছিল, দেখো বিলাসীর হাতে ভাত খাওয়া। মৃত্যুঞ্জয়ের ফোর্থ ক্লাসে পড়ার ইতিহাস কেউ জানে না কেন? কারণ হচ্ছে মৃত্যুঞ্জয় ভালো ছাত্র ছিল না বলে। সেটা কিন্তু প্রত্নতাত্ত্বিকদের গবেষণার বিষয়। মৃত্যুঞ্জয়ের কোন ক্লাসে ওঠার খবর কেউ কখনো পায়নি। গ্রামের এক প্রান্তে মৃত্যুঞ্জয়ের কিসের বাগান ছিল? আম কাঁঠালের বাগান, মোট কিন্তু কুড়ি পঁচিশ বিঘা। মৃত্যুঞ্জয়ের সঙ্গে পাড়ার ছেলেরা উপযাজক হয়ে কথা বলতো কেন? উপযাজক মানে নিজ থেকে কথা বলা, নিজেই আগে কথা বলার জন্য এগিয়ে যাওয়া। কেন বলতো? দোকান থেকে খাবার খেতে, অর্থাৎ মৃত্যুঞ্জয় কিন্তু সব ছেলে মেয়েদের খাবার খাওয়াতো। কে মৃত্যুঞ্জয়ের চিকিৎসা করে? দেখো বুড়ো মালো, অর্থাৎ বিলাসীর বাপ। বিলাসী মৃত্যুঞ্জয়ের সেবা করেছিল কেন? মৃত্যুঞ্জয় অসুস্থ ছিল বলে। মৃত্যুঞ্জয় টোটাল অজ্ঞান ছিল দশ পনেরো দিন এবং শয্যাগত ছিল দেড় মাস বা পঁয়তাল্লিশ দিন এবং টোটাল অসুস্থ ছিল পঁচাত্তর দিন বা আড়াই মাস। মেয়েটি ঘাড় হেঁট করিয়া দাঁড়াইয়া রহিল। মেয়েটিকে বিলাসী। সে কত বড় গুরুভার। এখানে গুরুভার মানে কি? দেখো দায়িত্ব। কে অনেকদিন মৃত্যুঞ্জয়ের মিষ্টান্নের সদ্যয় করেছে? ন্যাড়া।
বিলাসী গল্পে ন্যাড়া তার এক আত্মীয়ের কাহিনী উল্লেখ করে কি বোঝাতে চেয়েছেন? দেখো, বিলাসী ও মৃত্যুঞ্জয়ের প্রেমের মহিমা। খুড়া গ্রামবাসীদের নিয়ে বিলাসীর ওপর হামলা করেছিল কেন? তোমরা এই কোয়েশ্চেনটা খুব ভালোভাবে অপশানগুলো পড়বে এবং কমেন্টে জানাবে এর সঠিক উত্তরটা কি। এটা তোমাদের জন্য আমি রেখে গেলাম। বিলাসী ভয়ে নীলবর্ণ হয়ে গেল কেন? কারণ দেখো, লাঠি সোঁটা হাতে এতগুলি লোক দেখে, এই এতগুলি লোক দ্বারা বোঝানো হয়েছে দশ বারো জন, যেগুলোকে এনেছিল খুড়া।